ডক্টর ইউনুসকে নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন ভারতের বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, ডক্টর ইউনুসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আমরা আসলে খুবই বিরক্ত বোধ করছি, ভারতের গণমাধ্যম এই ধরনের বক্তব্য দিচ্ছেন।
ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের উপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত।
একটা সময় ছিল যখন তাকে বলা হতো গরিবের ব্যাংকার। গোটা বিশ্বে তখন তার প্রশংসা। 2006 সালে তার ঝুলিতে আসে নোবেল শান্তি পুরস্কার। কিন্তু সেই মোহাম্মদ ইউনূসের আমলেই আজ বাংলাদেশে হিন্দুদের শান্তি খান খান।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
অত্যাচারের ভয়ঙ্কর অভিযোগ উঠছে, আর কার্যত চুপ করে দেখছেন মোহাম্মদ ইউনূস। বারবার প্রশ্ন উঠছে, যে মোল্লাতন্ত্র পাকিস্তানকে চালাতো, এখন কি সেই মোল্লাতন্ত্রের ইশারাতেই চলছেন শান্তিতে নোবেল জয়ী? তার আমলে কি করে বাংলাদেশে কট্টরপন্থীদের এই বাড়বাড়ন্ত? এই পরিস্থিতিতে এবার মোহাম্মদ ইউনুসের নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার দাবি জানালেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না। কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের উপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনুসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক।